আমরা কিন্তু এবার চলে এসেছি একটা অন্যতম পুজো, খুব ছোটো মোটো বলবো না, কিন্তু তাও এটা কিন্তু অনেক বছর ধরেই হয়। এটা হচ্ছে ওল্ড পুলিশ লাইনের পুজো। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে মণ্ডপ সজ্জা করা হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এখানে এই মণ্ডপ যে সজ্জাটা করা হয়েছে এই সম্বন্ধেই এখানকার যারা কর্মকর্তা রয়েছে আসুন তাদের কাছ থেকে জেনে নেব। আমরা কিন্তু এই ক্লাবের একজন সদস্যকে পেয়ে গিয়েছি, আসুন তার কাছ থেকে জেনে নেওয়া যাক। আপনাদের এই যে পুজোটা কত বছর ধরে হচ্ছে?
সাতাত্তর বছর পুরাতন পুলিশ লাইন দুর্গাপূজা কমিটি যেটা এই বছর সাতাত্তর বছর পদার্পণ করলো, এটা আমাদের সাতাত্তরতম বৎসরের পুজো।
আচ্ছা, আপনাদের এই পুজোর যে মণ্ডপটা করা হয়েছে এর বিশেষত্বটা কি, মানে কোথাকার
এই বিশেষত মানুষ মানুষের জন্য, এটাই আর কি, মানে এটাই বিশেষত আর কি, বুঝছেন তো?
আর লোকালি যারা মণ্ডপে?
হ্যাঁ, ডেকোরেটার ডেকোরেটার সব লোকাল, আপনার লাইটিং সব লোকাল, মৃৎশিল্পী সেটাও লোকাল, সবই লোকাল।
আচ্ছা, এমনি বাজেট কত পুজোর?
বাজেট আমাদের কম বেশি পাঁচ লক্ষ টাকা, তার মধ্যে মনে করুন যে আমাদের ওয়েলফেয়ার স্কিমে এক থেকে সোয়া লক্ষ টাকা চলে যায়, কেননা আমরা বস্ত্র প্রদান, খিচুড়ি, জনসাধারণকে খাওয়ানো, সমস্ত করা, মশারি দেওয়া, ছাতা দেওয়া, বিভিন্ন জিনিস আমরা এই পুজোর সময় করে থাকি। অলরেডি আমাদের চতুর্থী ষষ্ঠীতে হয়েও গেছে, তারপর বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হবে, এই আজকে হবে, আবার আগামীকাল আছে, আবার পরশু দিন আছে। বল।
যেমন চতুর্থীতে এটা ব্যতিক্রমী, মানে কি হয়, মানুষ উদ্বোধনী অনুষ্ঠান করে কীভাবে আসলো, কি ফিতে কেটে চলে গেল। আমরা না, আমরা শহরের যারা জলপাইগুড়ি জেলার মান উন্নত করেছে, বিশ্বের দরবারে যাদের পৌঁছে দিয়েছে বা রাজ্যের দরবারে পৌঁছে দিয়েছে বা ভারতের দরবারে পৌঁছে দিয়েছে, সেরকম দুজনকে, রুবিয়া খাতুন যে জিমন্যাস্টিকে কমনওয়েলথ চ্যাম্পিয়ন হয়েছিল, তাকেও আমরা এখানে সম্বর্ধিত করেছি।
হুম, চ্যাম্পিয়ন হয়েছে।
আমরা মধুরা কর যে national power lifting junior sub জুনিয়রে champion হয়েছে, তাকেও করেছি এবং আনন্দ গোপাল ঘোষকে দিয়ে ফিতে কাটানো হয়েছিল এবং ওনাকেও সম্বর্ধিত করেছি।
আপনারা মোটামুটি সবাইকে মানে যারা জলপাইগুড়ি যারা,
আমরা আমরা এটা বিশ্বাস করি। এবং আমি একটা খালি বলছি, অ্যাম্বিয়েন্স ইউসেস সি the ambience, আপনি সি the ambience. প্রতি বছর যে কাজগুলো করি, প্রতিদিন যে কাজগুলো করি, তার প্রতিচ্ছবি এখানে রয়েছে। এবং আমাদের অন্যতম সেক্রেটারি হচ্ছে এই গোবিন্দ কর্মকার, আমি হচ্ছে আহ্বায়ক অলোক সুধীর সরকার। কিন্তু ঘটনাক্রমে আমাদের অবজেক্টিভ একটাই, মানুষের পাশে দাঁড়ানো, যার জন্য আমাদের থিমটাই হচ্ছে মানুষ মানুষের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানুষ মানুষের জন্য, আর এই যে এই যে একটা ভাবনা, এই ভাবনাটাকে কিন্তু সামনে রেখে ওনারা কিন্তু এই যে পুজো, দুর্গা পুজোটা হচ্ছে, দুর্গাপূজার প্রত্যেকবারই ওনারা কিন্তু এরকম একটা অনুষ্ঠান বা কর্মসূচি যাই বলুন না কেন ওনারা কিন্তু এরকম আয়োজন করেন। আপনারা কিন্তু ওনাদের মুখ থেকে সেটা শুনে নিলেন। আর আমরা কিন্তু ভিতরে চলে যাচ্ছি। আর এই যে দুর্গা প্রতিমাটা যে রয়েছে এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর মণ্ডপের ভিতরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি উপরে ঝাড়বাতির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কাপড় দিয়ে কিন্তু একটা খুব সুন্দরভাবে ঝুল করা হয়েছে এবং তার চারিপাশে কিন্তু এরকম একটা ফিতা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু লাগছে সাদার মধ্যে, অসাধারণ, মানে কি বলবো, ছোট মোটো হলেও কিন্তু খুব দারুণ সুন্দরভাবে এটা সাজানো হয়েছে। এবং চারিপাশে কিন্তু বিভিন্ন মূর্তি যে দেব দেবীর যে মূর্তি দিয়ে কিন্তু থার্মোকলের উপরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিপাশে কিন্তু মণ্ডপের চারিপাশে কিন্তু এরকম মানুষ মানুষের জন্য এই ভাবনা ধারাকে কিন্তু ওনারা সামনে রেখে এই পুজো মণ্ডপটি তৈরি করেছেন। আর আমরা কিন্তু আমরা কিন্তু Channel Bangla র পর্দার মাধ্যমে কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আর চলুন আমরা আবার অন্য কোনো পুজো পরিক্রমায় চলে যাই।
এক অন্য অনুভূতির স্পর্শ পাওয়া যায় রয়কো ব্র্যান্ডের গেঞ্জি ও জাঙ্গিয়ায়। তাই ছোট বড় সবার পছন্দ রয়কো গেঞ্জি ও জাঙ্গিয়া। প্রস্তুতকারক জয়মনি হোশিয়ারি, কলকাতা।